New year তো আসছে, কিন্তু কেন? মানে newyear জানুয়ারিতেই কেন আসে? আমরা ভাবি জানুয়ারি মানেই বছরের শুরু, কিন্তু একটা সময় ছিল যখন নতুন বছর শুরু হতো মার্চ মাস দিয়ে, আর তখন জানুয়ারি নামে কোনো মাসই ছিল না। আসলে পৃথিবীর প্রথম ক্যালেন্ডার তৈরি হয় অ্যানসিয়েন্ট রোমে, তবে তখন তারা বছরকে দশ মাসে ভাগ করত। মার্চ, এপ্রিল, মে, জুন, এই চার মাসের নাম ছিল দেবতাদের নামে, আর বাকি ছ মাসের নাম ছিল সংখ্যা অনুযায়ী, যেমন কুইন্টিলস মানে পাঁচ নম্বর, সিক্সটিল মানে ছ নম্বর, এভাবেই সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর আর ডিসেম্বর। তবে সমস্যাটা হলো এভাবে বছরে প্রায় বাষট্টি দিন কম পড়তো, তাই সোলার সিজনের সাথে ক্যালেন্ডার মোটেই মিলত না। এই গন্ডগোল ঠিক করতে এগিয়ে এলেন রোমান কিং নুমা পম্পিলিয়াস। তিনি প্রথমবার ক্যালেন্ডারে দুটি নতুন মাস যোগ করলেন। বছরের প্রথম মাসের নাম দেওয়া হলো জানুয়ারি, যা এসেছে রোমান গড জানুসের নাম থেকে, কারণ এই জানুসের দুটো মুখ ছিল, একটা অতীতের দিকে আর একটা ভবিষ্যতের দিকে, যেটা পুরনো বছর আর নতুন বছরকে রিফ্লেক্ট করে। কিন্তু তখনও জানুয়ারি দিয়ে newyear শুরু করা বাধ্যতামূলক ছিল না। আসলে টুইস্ট আসে জুলিয়াস সিজারের সময়। ফর্টি সিক্স বিসিতে তিনি জুলিয়ান ক্যালেন্ডার প্রবর্তন করেন এবং জানুয়ারিকে বছরের প্রথম মাস হিসাবে নির্ধারণ করেন। তখন থেকেই এই জুলিয়াস সিজারের নাম থেকেই কুইন্টিলস মাসের নাম দেওয়া হয় জুলাই, আর ইম্পেরিয়াল অগাস্টাসের নামে সিক্সটিল মাসের নাম হয় অগস্ট। তবে জুলিয়ান ক্যালেন্ডার পুরোপুরি সঠিক ছিল না, কারণ এতে লিপ ইয়ারের কোনো ধারণা ছিল না। এর সমাধান আসে পনেরোশো বিরাশি সালে, তখন গ্রিগোরিয়ান ক্যালেন্ডার প্রবর্তিত হয়, যেটা আমরা আজও ব্যবহার করি। ক্যালেন্ডার ঠিক করা হলো, দিন তারিখ ঠিক হলো, কিন্তু জানুয়ারি এর জায়গা আর বদলালো না, কারণ তখন পুরো ইউরোপ আর গোটা বিশ্ব এই সিস্টেমের সাথে অভ্যস্ত হয়ে গেছে। এভাবেই ফার্স্ট জানুয়ারি হয়ে যায় বছরের প্রথম দিন। এবছর শুধু হ্যাপি newyear বলার বদলে এই ভিডিওটা শেয়ার করে বন্ধুদের জানাও বছরের শুরুটা আসলে কতটা ইন্টারেস্টিং।